SLST interview demonstration তো চলছেই, তার সাথে আমরা যারা ডাক পেয়েছি, আপনাদের মধ্যে যারা পেয়েছেন তারা তো প্রস্তুতি নিচ্ছেন, যারা বিভিন্ন পারিপার্শ্বিক কারণে প্রস্তুতির অভাবে হোক বা শুধু প্রস্তুতির জন্য না, আরও অনেক কারণ ঘটেছে, অনেকে ডাক পাননি, তারা অনেকেই বলছেন স্যার আপার প্রাইমারি ক্লাস শুরু করুন আপনি। আমি দু একদিনের মধ্যেই SLSTর আপনাদের ইন্টারভিউ টিপস যেমন দেওয়া সম্ভব আপনাদের প্রয়োজন অনুযায়ী, বা আপনারা চাইলে আমি দেব। আর যেহেতু আপার প্রাইমারি ক্লাসের জন্য বহু রিকোয়েস্ট আসছে, আমাকে SMS করছেন অনেকেই, হোয়াটসঅ্যাপে কমেন্টও অনেকে করছেন, আমি সেই ক্লাসটা আশ্বস্ত করছি আপনাদের, আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করব আজকালের মধ্যে থেকে অন্তত একটি করে দিনে ক্লাস দেওয়ার জন্য। এটা প্রথমেই বলছি। এবারে যে ডেমনস্ট্রেশন এবং ইন্টারভিউ যেটা চলছে, দেখুন প্রথম থেকে সবাই বলে আসলে, আমি অনেকবার বলেছি, আমি নিজেকে কখনো দায় এড়িয়ে যাওয়ার জায়গায় আমি তৈরি করতে চাইনি, যেটা বলেছি যে শুধুমাত্র ডেমোর থেকেই প্রশ্ন ধরছে, কিন্তু প্রথম দুদিনের তিন দিনের পর থেকে কিন্তু চিত্রটা পাল্টে গেছে। কারণ খবরগুলো তো সবার কাছেই পৌঁছায় না, এটা তো মানতে হবে, আমার কথা না পৌঁছাক অন্যদের কথা পৌঁছায়। চিত্রটা কিন্তু গতকাল থেকে সম্পূর্ণ পাল্টে গেছে। বেশিরভাগ প্রার্থীকে কিন্তু ডেমনস্ট্রেশনের বাইরে প্রশ্ন করছে। একজন প্রার্থীর সরাসরি তার অভিজ্ঞতা আমি এই ভিডিওর শেষ অংশে থাকছে, তার কথোপকথন, তাকে কি কি জিজ্ঞাসা করেছে, ডেমনস্ট্রেশনটা কেমন হয়েছে, বিভিন্ন প্রশ্ন হয়তো আপনাদের কিছুটা অভিজ্ঞতার জন্য কাজে লাগবে, সেটা শুনবেন এবং আপনাদের মতামত জানাবেন অবশ্যই। কালকে অন্তত খুব কম করে 15-20 জনের কাছ থেকে অভিজ্ঞতা পেয়েছি, এবং যদি বলেন কোনজন, সবজন। নর্দার্ন রিজনে মালদারও আছে, বর্ধমানে 3 জন 4 জন আছে, আমার ওয়েস্টার্ন বাঁকুড়ারও আছে, আমাদের সাউথ ইস্টার্ন সাউথ সবকটা জোনেই কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ডেমনস্ট্রেশন থেকে একটা দুটো প্রশ্ন এবং কয়েকজন প্রার্থীকে ডেমনস্ট্রেশনের টপিক থেকে কোনো প্রশ্নই কিন্তু করেনি, সাবজেক্টের অন্য বিষয় থেকে প্রশ্ন করেছে। ফলে শুধু যে এবার আপনাকে কি করবে সেটা বলা যাচ্ছে না। বহু ক্ষেত্রে গতকালকে বহু ক্ষেত্রে এক একজন প্রার্থীকে অনেকটা সময় নিয়েছে, 15-20 মিনিট পর্যন্তও সময় নিয়েছে, আবার এবারে 6, 7, 8 মিনিটের মধ্যে বেশি জনকে রিলিজ করে দিয়েছে। এবারে আপনি কোন দলে পড়বেন সেটা জানি না। অনেকে আমাকে এটা জিজ্ঞাসা করছে, স্যার ফ্রেশারদের কি একটু বেশি হেজাচ্ছে? এই শব্দটা একজনে ব্যবহার করেছেন, আমি সেটাই ব্যবহার করলাম, কপি পেস্ট করলাম, হেজাচ্ছে। দেখুন, আমি এই বিষয়ে আপনার সাথে সম্পূর্ণ সম্মতি বা সহমত নই, সব ক্ষেত্রে তা হচ্ছে না। ইন সার্ভিস ফ্রেশার হয়তো কিছুটা তফাৎ কিছু ক্ষেত্রে হতে পারে, কোনো বোর্ডের ক্ষেত্রে, একটি রিজিয়নে অনেক কটা বোর্ড আছে, তার কোনো একটি বোর্ডের ক্ষেত্রে কারো কারো ক্ষেত্রে হতে পারে, বেশিরভাগ ক্ষেত্রে সেই তফাৎটা হচ্ছে না। এবার ফাইনাল রেজাল্ট কি হবে সেটা দেখে অনেক কিছু বোঝা যাবে, ভেতরে কি হচ্ছে সে জায়গায় আপনিও সব ক্ষেত্রে উপস্থিত নন, আপনি হয়তো কোনো একটা বোর্ডের একজন প্রার্থী হিসেবে গেছেন, সব জায়গায় তো উপস্থিত নন, আমিও নই। এবং বহু প্রার্থী আমাকে অডিও ভিডিও পাঠাচ্ছে, সবারটা আমি সামনে আনছি না, কমন হয়ে গেলে। তবে এটুকু বলার, ডেমনস্ট্রেশনের বিষয় থেকে প্রশ্ন করবে আপনাকে, সেটা যেমন ঠিক, তার বাইরের থেকে কিন্তু সাবজেক্ট থেকে বেশি প্রশ্ন করছে। যাদের একজন প্রার্থী তিনি পিএইচডি করা আছে, তার সে রিসার্চ পেপার থেকে বিভিন্ন প্রশ্ন করা, এমএড করা আছে সেই এমএডের পেপার থেকে বিভিন্ন প্রশ্ন করা, কাউকে হচ্ছে স্পেশাল পেপার থেকে প্রশ্ন করা। আর একটা জিনিস বলছি, আপনি কোন কোন রাইটারের বুক ফলো করছেন সেই রাইটার এবং পাবলিশার্সটা একটু জেনে রাখবেন। বহু প্রার্থীকে, ক্যান্ডিডেটকে কিন্তু প্রশ্ন করেছে আপনি কোন রাইটারের বই থেকে এটা পড়েছেন, কোন পাবলিশার্স বিশেষ করে। এবার দেখুন আমাদের এডুকেশনে সোমা, রীতা এগুলো পুরনো পাবলিশার্সের বই বেশি, বা মডার্ন যে সমস্ত বইটইগুলো আছে একটু দেখে যাবেন। আর বিভিন্ন থিওরির মধ্যে যাওয়ার চেষ্টা করছে বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রেই বলছি, কিন্তু এটা ডেমনস্ট্রেশনের বাইরেও বিভিন্ন টপিক নিয়ে কিন্তু তারা যাচ্ছে। ফলে আপনাকে কি করতে হবে, সেই বিষয়ের মধ্যে কিন্তু একটুখানি দেখে যেতে হবে। আপনাদের জ্ঞান দক্ষতা নিয়ে আমার কোনো প্রশ্নচিহ্ন কোনোদিনই ছিল না, এখনও নেই। আর ফ্রেশার্স বলে ঘাবড়ে যাবেন বা ইনসার্ভিসরা মধ্যে দুই একজন সত্যি নার্ভাস হচ্ছেন কোন জায়গায়, তারা একটা অত্যাধিক চাপের মধ্যে কিন্তু আছেন, এটা স্বাভাবিক। সেক্ষেত্রে তারা অনেকে প্রায় অসুস্থ হওয়ার মতন হয়ে যাচ্ছে, তাদেরকে কিন্তু বোর্ড আশ্বস্ত করছে। সে খবরটা তাদের মুখ থেকে আমি শুনেছি, আসলে আপনারা এতটাও টেনশন আপনি কেন করছেন, যা হবে যেটা করা উচিত সেটা তারা করছে, ফলে এতটা ঘাবড়ানোর কিছু নেই। আপনারা নিজের মতন যান। ডেমনস্ট্রেশনে অল ওভার বেশিরভাগ জায়গায় কম সময় দিচ্ছে, তবে দুই একটা বোর্ড কিন্তু 6-7 মিনিট পর্যন্ত দিয়েছে, এটা কিন্তু সত্যি ঘটনাটা, রটনা নয়, এটা সত্যি। সেই ধরনের প্রার্থীর সাথেও আমার কথা হয়েছে, আমার এখান থেকেই অনেকে দু একজন মুখোমুখি হয়েছে, সেটা আমি দেখেছি। Kolkata zone, south eastern zone এবং নর্দার্ন রিজনে খুব ভালো ইন্টারভিউ হচ্ছে, বা বাদ বাকি জায়গাতেও দুই একটা বোর্ড আমি বললাম একটু এদিক সেদিক হতে পারে, সেটা নিয়ে এতটা চাপ নেবেন না। আপনাদের জন্য অনেক শুভকামনা রইল এবং মতামত, প্রশ্ন বা কোনো বক্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এটা হচ্ছে এটাই, প্রথমে যখন ঢুকলাম তখন কোথা থেকে এসেছি, কি নাম, এসব জিজ্ঞেস করলেন। তারপর ওনারা পার্টিকুলার বলে দিলেন যে আমি কোন কোন কোয়ালিফিকেশানগুলো ওনাদের সামনে প্রেজেন্ট করব। তো ওনারা সেটা বলে দিতে আমি সেটা বললাম। তারপর আমাকে বললেন যে আপনি কি পড়াবেন? আমি বললাম স্যার এই শিখনের স্তর পড়াবো। বলে আপনি যান ডেমো দিন। ডেমো দেওয়ার 1 থেকে 1.5 মিনিটের পর আমাকে বসিয়ে দিলেন। দিয়ে আবার এবার প্রশ্ন সব করতে শুরু করলেন। আমাকে ডেমো থেকে একটাও প্রশ্ন জিজ্ঞেস করেননি। সমস্ত মোটামুটি আলাদাভাবে সব জিজ্ঞেস করেছেন। সেই কোশ্চেনগুলো প্রথমেই কোশ্চেন করলেন যে মেটাকগনিশন কি, মেটাকগনিশনকে কিভাবে আমরা মেজারমেন্ট করব, মেটাকগনিশনের উদাহরণ দিন, বাস্তব উদাহরণ দিন। তারপরে একজন জিজ্ঞেস করলেন যে হচ্ছে পারফরমেন্স টেস্টের হচ্ছে হচ্ছে কোন টেস্টগুলো সেগুলোর নাম বলুন। তারপর আরেকজন জিজ্ঞেস করলেন যে লোকাস অফ কন্ট্রোলটা কি, ওটা কোথা থেকে নেওয়া হয়েছে এবং লোকাস অফ কন্ট্রোল এটাকে আমরা কেন বলি, এর বাস্তব উদাহরণ দিন। তারপর আরেকজন জিজ্ঞেস করলেন যে মাইক্রো টিচিং কি, তো মাইক্রো টিচিং কি, এবার মাইক্রো টিচিংয়ে যারা হচ্ছে সামনে যারা দর্শক যারা বসেন ক্লাসটা দেখেন তাদেরকে কি বলা হয়, এবং মাইক্রো টিচিংটা হচ্ছে যে সমস্ত স্কিলগুলো রয়েছে সেই স্কিলগুলোর মধ্যে আপনি বলুন। হ্যাঁ, তারপর আরেকজন, তারপরে আরেকজন জিজ্ঞেস করলেন যে আমরা ওই বুদ্ধির ক্ষেত্রে রিলায়েবিলিটিটা কিভাবে মেজারমেন্ট করব। একটা গ্লাসে একটা বোতলে যেমন জল আছে, এটাকে যেমনভাবে আমরা মেজারমেন্ট করতে পারি, বুদ্ধির ক্ষেত্রে সেটা রিলায়েবিলিটিটা আমরা কিভাবে জাজমেন্ট করব। তো মোটামুটি স্যার আমি হচ্ছে এক দুটো মতো কোশ্চেনের অ্যান্সার দিতে পারিনি, না হলে ওই পারফরমেন্সটা আমি পারিনি, আর হচ্ছে হ্যাঁ ওইটাই মেনলি আমি পারিনি। আর মোটামুটিগুলো আমি সবগুলো দেওয়ার আনসার চেষ্টা করেছি। তো ওনারা বলেন ঠিক আছে আসুন। তবে বাকিরা সবাই যেটা বলছিলেন যে ডেমো থেকে সমস্ত কিছু আপনার হচ্ছে জিজ্ঞেস করছে কোশ্চেন, কিন্তু আমাকে সেটা একটাও জিজ্ঞেস করে।